গতকালকে যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম, আজকেও সেখান থেকে ভিডিওটা শুরু করলাম। মানে একদিনে দুইটা ভিডিও করেছি। তো হ্যালো বন্ধুরা, welcome back to our channel poor family lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। পোর ফ্যামিলি চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এদিকে আমার দেখো স্নান টান হয়ে গেছে। আর আগের ভিডিওতে তোমরা দেখতে পারলে যে আমি আজকে অনেক কাপড় চোপড় ধুয়েছি আর ঘর দোর লেপেছি। তো এখন স্নান টান করে সিঁদুর টিঁদুর পরে চলে আসলাম রান্নাঘরে। আর দেখো আকাশটা মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, কিন্তু আবার এদিকে একটু একটু রোদ্দুর দেখা যাচ্ছে। এই যে দেখো, তো রোদ্দুরটা দেখে আমার মনটা খুব খুশি হয়ে গেল। যাই হোক, কাপড় চাপড়গুলো শুকাবে, বেড কভার বালিশ কভারগুলো শুকিয়ে যাবে, হালকা পালকা হাওয়া বাতাসে একটু রোদ্রে শুকিয়ে যাবে। তো চলো আজকে মা কী রান্না করলো একটু দেখাই তোমাদের। এদিকে হচ্ছে শাপলা ফুলের ডোগা শীতল দিয়ে করেছে মা, আর হচ্ছে সয়াবিনের তরকারি। তো শাপলা ফুলের ডোগাটা সত্যি ভীষণ ভালো লাগলো। তো আমি তো কোনোদিন খাইনি, আমার মা কোনোদিন খায়নি। তো মাকে বললাম যে মা, শাপলা ফুলের ডোগা ভীষণ টেস্ট হয়েছে, ভীষণ ভালো লাগছে খাইতে। তো মা বললো যে ঠিক আছে, আরেকদিন পেলে তুই রান্না করিস। তাই আমি বললাম ঠিক আছে, তো রান্না করে মাকে খাওয়াবো। তো যাই হোক, দেখো এদিকে আমরা ভাত বেড়ে নিয়েছি, খুব জোরে খিদে পেয়ে গেছে জানো তো, সকালবেলা আজকে ভাত খাওয়া হয়নি। তো দেখো আমরা সবাই এখন ভাত খেয়ে নেবো, কাকি বসে আছে। বেলা শেষে দেখো রৌদ্র উঠছে, তো ভালোই লাগলো। যা কাপড় চাপড় আছে শুকিয়ে যাবে, আর অনেক কাপড় চাপড় শুকিয়েও গেছে, পাতলা পাতলা কাপড় চাপড়গুলো শুকিয়ে গেছে। আর আমি যখন বয়স দিচ্ছিলাম বন্ধুরা, বৃষ্টি পড়ছিল, অনবরত বৃষ্টি পড়ছিল। তো উপায় না পেয়ে আমি এখন বৃষ্টির মধ্যে আর কি বয়স দিচ্ছি। তো একটু একটু বৃষ্টি কমাতে আমি বয়স দিচ্ছিলাম, তো এখন দেখি যে আবারও জোরে বৃষ্টি আসছে, তোমরা হয়তো বৃষ্টির আওয়াজ শুনতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আমি যা যা কাপড় চাপড় শুকিয়েছে সব কাপড় চাপড় নিয়ে ঘরে চলে আসলাম। বেড কভার, বালিশ কভার, তারপর হচ্ছে এই যে আমাদের যে খাটের সামনে যে এই যে বেড়াটা আছে, ওইখানে যে একটা কাপড় ছিল, মানে এসব আর কি হালকা পাতলা কাপড় চাপড়গুলো শুকিয়ে গেছে। তো এই তো ঘরে নিয়ে আসলাম। এখন হচ্ছে ঘরটা ঠিক করব। আর আজকে আমারই ভাঙ্গা ঘরে নতুন একটা জিনিস বানাবো, নিজের হাতে বানাবো। ঘরটা একটু সুন্দর করে রাখার জন্য খুবই চেষ্টা করি গো। ভেবেছিলাম যে অনলাইন থেকে পর্দার মতো কিনবো, এই যে দেখতে পাচ্ছ আলনার পিছিয়ে যা আছে, তো ওই রকম কিনবো। তো দেখছি যে অনেক দাম গো, পোষাবে না এত দাম দিয়ে কেনা। তো ভাবছি যে নিজের একটা শাড়ি আছে, এই যে গডরেজের ওপর যে শাড়িটা দেখতে পাচ্ছ একটু একটু, তো এই তো এই শাড়িটা আছে যে, এই শাড়িটা কেটে আমি এখানটায় লাগিয়ে দিব, দেখতে ভালো লাগবে। আর শাড়িটা মানে অনেক উজ্জ্বল আর কি, শাড়িটা আমি পরি না। তো যাই হোক, বেড কাভারটা পেতে নিয়েছি। এখন হচ্ছে দেখো ঋতিকার যে বইটই রাখি টেবিলটা, এই কাপড়টাও ধুয়েছি। তো দেখো কাপড়টাও পেতে নিচ্ছি। আর এই টেবিলের কাপড়টা আমি গতকালকে ধুয়েছিলাম, মানে আগের দিন ধুয়েছিলাম। তো ধুয়ে এটা শুকিয়ে গেছিলো, তো পেতে দিয়েছিলাম তখনই। তো এটা আর আজকে ধোয়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, আজকে ঘর দোয়ার লেপা মোছা করেছি, এই যে কাপড় চাপড় ধোয়া ধুয়ে করেছি। আজকে যেন মনটা ফ্রেশ ফ্রেশ লাগছে।
তো দেখো এদিকে আমি এখন পর্দাটা লাগিয়ে নিচ্ছি। আর দেখো ঋতিকা এখানে দাঁড়িয়ে আছে, তো এখানের পর্দাটাও ধুয়েছিলাম, এখানে পর্দাটা শুকায়নি, তো এই পর্দাটা আজকে লাগাবো না। তো যাই হোক, দেখো দুয়ারের এখানে পর্দাটা লাগিয়ে দিয়েছি। আর দেখো এখন হচ্ছে এই যে কাপড়টা, এই কাপড়টা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ফলের যে পেটির বেড়াটা আছে, তো ওইখানটায় লাগাবো। এই ভাঙ্গা ঘরটায় চারিদিকে কাপড় চাপড় দিয়ে জোড়াতালি দিয়ে একটু সুন্দর করে রাখার চেষ্টা করি গো। জানি না বন্ধুরা কবে যে ঘরটা করব, ঘরটা ঠিক করব। তো যাই হোক বন্ধুরা, যদি কপালে থাকে তবে হবে, ভগবানের ওপর বিশ্বাস আছে, ভগবান নিশ্চয়ই দেখবে। তো দেখো এদিকে আমি এখন এই যে কাপড়টা লাগিয়ে নিচ্ছি। দেখো কতটা কষ্ট করে আমার লাগাতে হয় জানো। যখন না আমি আমার এই শাড়িটা না ছিঁড়ে মানে কেটে সেলাই করছিলাম, তখন না অনেকে অনেক কথা বলেছিল। তো আমি এই তো ঘরটা একটু সুন্দর রাখার জন্যই করছি, যাতে কেউ এসে বলতে পারে যে না যাই হোক এই ভাঙ্গা ঘরটাও একটু দেখতে ভালো লাগছে। তো দেখো আমি এই যে আমি যে বললাম যে গডরেজের উপর শাড়িটা কেটে সেলাই করব, তো দেখো এই শাড়িটা মাঝখান দিয়ে কেটে আমি দুই ভাগ করে তারপর দেখো সেলাই করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমি এই যে আমার খাটটা যে দেখতে পাচ্ছ, খাটটার যে ওই পাশটায় যে জায়গাটা বেড়াটা আর কি কী বাজে লাগে দেখতে, তো ওইখানটায় লাগাবো। তো চলো বন্ধুরা, এটা এখন আমি সেলাই করে নিই, অনেক সময় লাগবে জানো তো সেলাই করতে। তো চলো সেলাই করে তারপরে আসছি। তো দেখো বন্ধুরা, সেলাই করে আমি এটা লাগিয়ে নিয়েছি, কেমন হয়েছে দেখতে কমেন্ট করে জানিও। দেখো মাঝখানে সেলাইটা, তো শাড়িটা দুই ভাগ করে আমি এইভাবে সেলাই করেছি। তারপর হচ্ছে উপর দিকেও আমি সেলাই করেছি যাতে কিছু একটা যেমন ধরো রশি বা কিছু একটা মানে ভরে আর কি টাঙানো যায়। তো আমি একটা বাঁশ দিয়ে তারপর দেখো টাঙিয়েছি, কেমন লাগছে দেখতে এখন কমেন্ট করে জানিও। একটু ভালো লাগছে। তো এইভাবেই যেন চেষ্টা করি যাতে কেউ এসে বলতে পারে যাতে না যাই হোক এই ভাঙ্গা ঘরটা তুমি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছো। সাজানোর মতো তো ঘরে তেমন কিছু নেই, এই তো দেখো একটুখানি আর কি গোছগাছ করে এইভাবে আর কি রাখা। তো দেখো ঋতিকা বলছে যে খুব সুন্দর লাগছে আমাদের ঘর, খুব সুন্দর লাগছে এই বলছে আর কি। আর ঘরের মধ্যে তেমন কিছু তো নেই, একটা গডরেজ আছে। আর জানো গডরেজটা আমি খুব কষ্টে কিনেছি, খুব কষ্টে তিল তিল করে টাকা জমিয়ে তারপর কিনেছি। আর তো ঘরে তেমন কিছু নেই। আগে জানো আমি একটা ব্যাগে নতুন কাপড় চাপড় রাখতাম, আমার নতুন কাপড় চাপড় রাখার জায়গা ছিল না, আমার একটা ব্যাগে ভরে তারপর রাখতাম। মায়ের রুমে একটা শোকেস আছে, কিন্তু ওই শোকেসে আর কি আমাদের কাপড় চাপড় জায়গা হতো না, ওদেরই অনেক কাপড় চাপড়। তো তাই আর কি আমার যা কয়েকটা শাড়ি আছে, ঋতিকার কয়েকটা আর কি জামা, তো আমি কি করতাম আমার একটা ছোট্ট ব্যাগ ছিল, কোনো জায়গায় আর কি আসা যাওয়ার ব্যাগ, তো ওই ব্যাগটায় ভরে তারপর এই যে টেবিলটা আছে যে টেবিলটার উপর রাখতাম এইভাবে। তো খুব কষ্টে আমি একটা জিনিস করেছি বন্ধুরা, খুবই কষ্টে। যাই হোক বন্ধুরা, দেখো এখন আমার একটা ওড়না আমি এই যে আমার চৌকিটা আর কি মানে এখানে আর কি পর্দার মতো লাগিয়ে দিয়েছি। কারণ কি বলতো, জায়গাটা দেখতে এমন খালি খালি লাগছে, আর খাটের নিচে যা যা আছে আর কি সব দেখা যায়, তো তাই আর কি এই যে লাল রঙের আর কি ওড়নাটা লাগিয়ে দিয়েছি। তো দেখো ঘরটা গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে জানিও।
আর এই ঘরটা একটু লাইটের ব্যবস্থা করে দিলাম, এখন একটু ভালোই লাগে, লাইটের আলোতে সুন্দর ভিডিও করা যায়। নয়তো আমি আগে এই রুমে কোনো রকম ভিডিও করতে পারতাম না, পুরো অন্ধকার থাকতো এই রুমটা।
হ্যাঁ হ্যাঁ, তুই ক। তো বন্ধুরা দেখো, ঋতিকার বায়নাতে আমি আর্ট করছি, <laughs> জানি না কেমন হয়েছে। দাঁড়াও, পুরোটা করে নিই, তারপর তোমাদের দেখাবো। অনেকক্ষণ ধরেই করছি। পাখি ডিজাইনটা ভুলে গেছি কীভাবে, এইভাবেই তো না, তাই না? হ্যাঁ, আর এখানে অল্প দিই। এই যে, এই যে, ছোটবেলায় অনেক করতাম আর্ট স্কুল থাকতে। দাঁড়াও, হ্যাঁ, এটা ডিজাইনটা দিয়ে দিই। কালার করলে ভাল লাগে না তো এটা বাবা। আমাকে বলছে কখন থেকে, "মা আর্ট করো না, মা আর্ট করো না।" ও আর্ট না করলে বলে পড়তে বসবে না। দাঁড়াও, তোমাদের দেখাচ্ছি, একটুখানি ধৈর্য ধরো বন্ধুরা। দাঁড়াও, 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 দাঁড়াও।
তো এই দেখো, ও বাপরে, জানি না কেমন হয়েছে, ভালো তো হবেই না, অনেক দিন পর। ভালো হয়েছে বাবা। এটা হচ্ছে ঘর, এটা হচ্ছে ছোট্ট একটা মন্দির। মন্দিরটা দেখো কেমন হয়েছে। গাছ, সুপারি গাছ, আকাশ, পাখি আর জল। প্রাকৃতিক দৃশ্য মানে আমি এটাই বুঝি যে মানে সামনে আর কি জল আছে, আর জলের সামনে আর কি একটা, মানে নদীর সামনে একটা বাড়ি আছে। তো এটাই, পাখি, গাছপালা, ঘর আর একটা বাড়ি বাউন্ডারি দিয়ে, আর হচ্ছে নদী। আমি এটাই বুঝি। হ্যাঁ, এটা মন্দির, এটা মন্দির। তো বন্ধুরা, প্রায় আধা ঘন্টা ধরে বসে বসে আর্ট করছিলাম, জানি না কেমন হয়েছে, তোমরা জানিও কমেন্ট করে কেমন হয়েছে, তাই না? ভালো, ভালো হয়েছে। হ্যাঁ, তুমিও শিখো, তুমিও শিখো।
আমি পারি না।
ও হ্যাঁ, আমি আনতাছি। তুমি বইটা পড়ো, বইটা পড়ো। এই সাইডে যাও, বইটা পড়ো। আমি এখন আর্ট করে দিছি না? তোমারে কি কইছি? আর্ট করে দিমু, তারপর তোমারে পড়তে বইতে কইছি না? তাইলে খাতাটা বন্ধ করো। পাও লাগা না, বইয়ে পাও লাগায় না। নমো দাও, মা সরস্বতী নমো দাও, নমো দাও। ইস, কথা শুনে না রে ভগবান।
বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে, ঋতিকার জন্য দুধ নেব। আজ থেকে আর কি ঋতিকার জন্য প্রতিদিন দুধ নেওয়া হবে। তো জেঠিদের ঘর থেকে নিচ্ছি দুধ। তো এখন ঋতিকাকে দুধ দেবো একটু, এখন একটু দেবো, আর রাত্রে ভাত খাওয়ার পর একটুখানি দেবো, এক পোয়া করে নিচ্ছি। তো ঋতিকার বায়নাতে আজকে আর্ট করলাম, কেমন হয়েছে জানিও। অনেক বছর পর, অনেক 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 বছর পর আর্ট করলাম। ক্লাস 6, 7, 8 থাকতে খুব মানে আর্টের নেশা ছিল তখন, মানে এমনি আর কি প্রতিদিন বসে বসে কিছু না কিছু আর্ট করতাম। আর প্রাকৃতিক দৃশ্য মানেই আমার মতে এই যে নদী, গাছ, তারপর ঘর, তারপর হচ্ছে পাখি, এইটাই। তো এইটাই আর্ট করেছি। করে ঋতিকার জন্য যে রং আনা হয়েছে, তো একটু একটুখানি রং করলাম, জানি ভালো হয়নি রং করা, একটু চেষ্টা করলাম আর কি। চলো, ওর জন্য এখন দুধ নেবো, আর হচ্ছে একটা জিনিস খাবো। জিনিসটা হচ্ছে আজকে মায় বিকেলবেলা এই যে দেখো, কি কয় এটা, নাম ভুলে গেছি, নাম ভুলে গেছি, কি বলে, কি বলে জানি এটা, লাবণ, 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 ভুলে গেছি। তো মা আজকে বিকেলবেলা লাবণ বানিয়েছে, এই যে দেখো, কালকে দিদির ঘরে যাবে, তো দিদির ঘরে নেওয়ার জন্য। তো এখন হচ্ছে লাবণ খাবো, দুইটা লাবণ নিয়ে নিচ্ছি, এই যে দেখো। গ্যাসের কি অবস্থা, ইস। তো চলো দুধটা গরম করে নিই, গরম করে নিয়ে যাই ওই ঘরে। ওখানে বিস্কিটই নিয়ে যাই, দুধের সঙ্গে বিস্কিট খাবে ও, তাহলে থাক। আর এটা আমি খেয়ে নিই।
এটা হচ্ছে লাবণ, এটা খই, গোলমরিচ, তারপর হচ্ছে মিষ্টি জিরা, তারপর গুড় দিয়ে বানানো হয়। ভীষণ ভালো লাগে খেতে, একটু ঝাল ঝাল লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। তো এটা হচ্ছে আমাদের চৈত্র সংক্রান্তির সময় যখন পাচন খাওয়া হয়, তো আমাদের নোয়াখালী ডিস্ট্রিক্টে আর কি, আমরা নোয়াখালী ডিস্ট্রিক্টের মানুষ, তো আমার শ্বশুরবাড়ি আর কি। তো আমরা এটা চৈত্র সংক্রান্তির সময় যখন পাচন খাওয়া হয় সেদিনকা বানাই। তো সবার ঘরে ঘরে লাবণ, পাচন, তারপর হচ্ছে খই, দই, চিড়া, মুড়ি সব কিছু প্লেটে করে করে দিই। তো আজকে মা বানিয়েছে দিদির ঘরে নিয়ে যাওয়ার জন্য, দিদির মেয়ে বলেছিল খাবে বলে। তো লাবণ খাওয়ার পর ঋতিকা একটুখানি দুধ খেয়ে নিয়েছে। তারপর আমার না খুব জোরে খিদে পেয়ে গেছে, তো সঙ্গে সঙ্গে আবারও রান্নাঘরে চলে আসলাম। আর দেখো ভাত খেয়ে নিচ্ছি, অল্প একটু ঠান্ডা ভাত ছিল নিয়ে নিলাম। তো ঋতিকাও খাবে বলছিল, তো এই তো আমিও খেয়ে নেবো, ঋতিকাও খেয়ে নেবে। তারপর অল্প একটু করে ভাত রান্না করবো, সঙ্গে দিব একটা আলু সিদ্ধ। তো চলো বন্ধুরা, ভাত খেয়ে আমি ভাত রান্না করব। তো খিদে পেয়েছে, খেয়ে নিই। আর আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে। জানি ভিডিওটা ভালো হয়নি, তবু বলবো ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। চলো tata, bye bye, good night, tata.